আমরা কথা বলবো বহুল আলোচিত থালাপতি বিজয়ের রাজনৈতিক কেরিয়ার সম্পর্কে। জানি বিজয়ের ভক্তবৃন্দদের নিয়ে একটি সংগঠন বিজয় অনেক আগেই তৈরি করেছিলেন। সংগঠনের মূলত কাজ ছিল সমাজসেবা, ত্রাণ বিতরণ কিংবা বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো। বিজয়ের জন্ম 1974 সালে। তিনি ছোটবেলা থেকেই সমাজসেবা কাজের প্রতি তিনার আকৃষ্ট ছিল। বাবা একজন পরিচালক ছিলেন। 2009 সালে তিনি প্রতিষ্ঠা করেন বিজয় মাক্কাল আইক্কাম। দেখতে পেয়েছি 2009 সালের পর থেকে তামিলনাড়ুর প্রত্যেকটা অলিতে গলিতে, গ্রামগঞ্জে তিনার সংগঠনের কর্মীরা সেবা দিয়ে এসেছেন। মূল ফোকাস মূলত করেছে শিক্ষা, চিকিৎসা, সহায়তা কিংবা রক্তদান কিংবা যে কোনো সামাজিক কর্মকাণ্ডে তারা ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছেন। এখান থেকেই মূলত থালাপতি বিজয়ের রাজনৈতিক পথে অগ্রসর হওয়া। আনুষ্ঠানিকভাবে তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন। তিনি সিনেমায় সফল কেরিয়ার গড়ে তোলার পর 24 সালের ফেব্রুয়ারিতে তিনি ঘোষণা করেন তিনি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। ঘোষণা করছেন তিনি আর সিনেমা করবেন না, পুরোপুরি রাজনীতিতে মনোনিবেশ করবেন। প্রতিষ্ঠা করেন নতুন রাজনৈতিক দল ভেট্টু গাজাগাম। তার অর্থ হচ্ছে তামিলদের বিজয়ের সংগঠন বা তামিলদের বিজয়ের ফ্রন্ট। ঘোষণার পরপরই তামিলনাড়ুর রাজনীতিতে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। মধ্যেই দলটি তামিলনাড়ুর সাধারণ জনগণের আত্মকেন্দ্রিক কিংবা কল্যাণকেন্দ্রিক সংগঠন হিসেবে পরিচিতি পেয়েছে। বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে এই দলটি বিশ্বাস করছেন। ব্যাপকভাবে শিক্ষার উন্নয়নের প্রতি মনোনিবেশ করছেন। সেবা, কৃষকের অধিকার সম্পর্কে ব্যাপকভাবে মানুষকে সচেতন করছেন। কর্মসংস্থান কিংবা প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার নিয়ে এই সংগঠন কাজ করছে এবং ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করতে পেরেছেন। বিশ্লেষকরা বলছে এই সংগঠনের যে প্রভাব ইতিমধ্যেই ছড়ে পড়েছে, তাতে বোঝা যাচ্ছে 26-এ এই সংগঠন কিছু একটা করবে। 26-এর বিধানসভা নির্বাচনে প্রচারণা প্রসারণা এমনভাবে চালানো হচ্ছে, বোঝা যাচ্ছে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের চাইতে শক্ত অবস্থান। ফলে তামিল রাজনীতির দুই প্রধান শক্তি এমকে, আইএডিএমকে, পাশাপাশি থালাপতি বিজয়ের দল ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। ডিএমকে, আইএডিএমকে মধ্যেই বিজয়ের দল বড় প্রতিষ্ঠিত দুই রাজনৈতিক দলকে বহু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তামিলনাড়ু বিশ্লেষকদের মতে বিপুল জনপ্রিয়তা ও সংগঠনের শক্তি আর তাকে গেম চেঞ্জার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন। মুখ্যমন্ত্রী হওয়ার বড় সম্ভাবনার উন্মোচন দ্বার হতে পারে তিনি। তামিলনাড়ু জুড়ে নতুন প্রজন্ম অর্থাৎ যুব সমাজের মধ্যে তার জনপ্রিয়তা তুঙ্গে রয়েছে। বিশেষ করে গ্রামীণ এলাকার যুবকরা তার রাজনীতি খুবই ইতিবাচকভাবে নিয়েছেন এবং তিনাকে স্বাগত জানাচ্ছেন। বিজয়ের সিনেমার সামাজিক বার্তাগুলো ইতিমধ্যেই সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছিল। এই রাজনীতিতে প্রবেশের পর বিপুল পরিমাণে সমর্থন পাচ্ছেন বিজয়। মধ্যে আমরা দেখছি বিজয়ের রাজনীতি ইতিবাচকভাবে সারা দেশের মানুষ গ্রহণ করেছে। বিশেষ করে রাজনীতির মূল বিষয় করে বিজয় তুলে ধরছেন এবং বলছেন এইগুলো অন্যায়। ব্যাপকভাবে আলোচনায় এসেছে নরেন্দ্র মোদীর ব্যবস্থাকে তিনি ফ্যাসিস্ট বলেছেন। বেসিক্যালি এই ব্যবস্থা যে ফ্যাসিস্ট সেটাও তিনি প্রমাণ করতে সফল হয়েছেন। বিজয়ের চিন্তা চেতনা অত্যন্ত স্বচ্ছ এবং রাজনৈতিক দর্শন পরিষ্কার, সেটা সাধারণ মানুষকে বোঝাতে সক্ষম হয়েছেন। সবাইকে ধন্যবাদ।